ওই দেখুন, আছি মাটির নিচে। ওই train যাত্রা একটা গেছে, কন্টিনিউয়াসলি train আইতেছে যাইতেছে। মাটির নিচ থেকে উপরে উঠি, তেও দেখতে পারবেন মানে কতটুকু নিচে আছি, মাটির নিচে। মাটির নিচে বোঝা যায় যে পুরা এক শহর। আর এখন মাটির নিচ থেকে উপরে উঠবো, ওইখানে আর এক শহর, পুরা শহর। ওই যে এগুলো সম্পূর্ণ সব কিছু মাটির নিচে, মাটির নিচে দিয়ে train যাইতেছে, এরকম সব পথ। এটা তো অনেক ছোটই, আরও বড় বড় underground আছে। মাটির নিচে ঢুকিয়া দেখা যাবে যে পুরা স্টেশন, পুরা প্ল্যাটফর্ম, মনে করে যে অন্য এক শহর আইছে এরকম। ওই যে এখন আস্তে আস্তে উপরে উঠতেছি, উপরে উঠলে দেখা যাইব। এই যে অত নিচ থেকে তো উপরে আইলাম, এখন বাইরে ওই বাইরেছি, ওই দেখুন পুরা শহর। কতটুকু অকান যে চাগুলা দেখছিলেন সব আসলো মাটির নিচে, train আইতেছে যাইতেছে। এটা নিচে দিয়ে কিন্তু train প্রচুর আওয়া যাওয়া এই শহর দিয়ে। আর উপরে অত বড় বড় বিল্ডিং, অনেক কিছু বোঝার কোনো ক্ষমতাই নাই। এটা আমার।